নমস্কার, হেলথ ইনসাইডে আপনাদের স্বাগত। আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। মাঝে মধ্যে আমরা দেখি বিভিন্ন পুরুষ আমাদের কাছে এসে বলেন তাদের ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, অর্থাৎ সহবাসের সময় তাদের লিঙ্গ ঠিকভাবে দৃঢ় হচ্ছে না, অর্থাৎ শিথিল হয়ে যাচ্ছে। কি কারণে হয় এবং কি ট্রিটমেন্ট করা হয়? যেটা মনে রাখতে হবে, ইরেকটাইল ডিসফাংশন অনেকেই মনে করেন সাইকোলজিক্যাল কারণে হয়, কিন্তু মনে রাখতে হবে ইরেকটাইল ডিসফাংশন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শরীরে কোনো সিরিয়াস রোগের কারণে হতে পারে, যেমন হার্টের রোগ, ডায়াবেটিস, ব্রেনের রোগ, ব্লাডের কোনো রোগ, নার্ভের রোগ বা পেনিসে কোনো গুরুতর সমস্যা বা হরমোনাল সমস্যা, সে কারণে হতে পারে। কাজেই অনেকে যেটা করেন যে ধরুন ইরেকটাইল ডিসফাংশন হলো, দোকান থেকে সোজা ভায়াগ্রা খেয়ে নিলেন এবং ভাবলেন যে ঠিক হয়ে যাবে। সেটা খেলে যেটা বিপদ হবে, ইরেকটাইল ডিসফাংশন হয়তো সাময়িকভাবে থাকবে, কিন্তু যে কারণে ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, অর্থাৎ ধরুন আপনার হার্টের রোগ বা ডায়াবেটিস, সেটা কিন্তু বাড়তে থাকবে এবং এমন একটা সময় যাবে যখন সেটা ঠিক করার মতো অবস্থায় থাকবে না। কাজেই যদি ইরেকটাইল ডিসফাংশন হয় কি করবেন? প্রথম কথা, ডাক্তারের সাথে কথা বলুন। আমরা কিছু শারীরিক পরীক্ষা করি এবং কিছু টেস্ট করি। যদিও এটার জন্য অনেক ধরনের টেস্ট হয়, আমরা প্রথমেই সব টেস্ট করি না, আমরা প্রথমে কিছু ব্লাড টেস্ট এবং শারীরিক পরীক্ষা করি, তার সাথে আমরা কিছু ওষুধ দিই। কিন্তু ওষুধের সাথে সাথে আপনাকে কিছু জিনিস করতে হবে, যেমন আপনি যদি স্মোকিং বা অতিরিক্ত মদ্যপান করেন সেটা আপনাকে বন্ধ করতে হবে। ওজন যদি বেশি থাকে ওজন কমাতে হবে, কারণ যাদের ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে তাদের কিন্তু পরবর্তীকালে হার্টের রোগ হওয়ার একটা সম্ভাবনা থাকে। কাজে যদি ইরেকটাইল ডিসফাংশন হয় আপনাকে কিন্তু হার্টের ব্যাপারেও কিন্তু সচেতন হতে হবে, অর্থাৎ আপনাকে হেলদি লাইফস্টাইল লিড করতে হবে, ডায়েট, এক্সারসাইজ, সে ব্যাপারেও আপনাকে সচেতন হতে হবে। তারপর আমরা কি করি, পরীক্ষা নিরীক্ষা তো করি, কিছু ওষুধ দিই, কিছু ব্যায়াম বলি, যাকে বলা হয় কেজেলস এক্সারসাইজ। এটা বিশেষ ধরনের একটা মাংসপেশির ব্যায়াম, যাতে কিন্তু অনেকটাই কিন্তু ইরেকটাইল ডিসফাংশন ভালো থাকে। তার সাথে কিছু ওষুধ দিই, কিন্তু যেটা মনে রাখবেন ওষুধ খেলে প্রথম দিনই কাজ করবে এরকম নয়, কারণ এটার জন্য কিন্তু অনেকদিন দীর্ঘদিনের ট্রিটমেন্ট দরকার হয়। আর প্রথম ট্রিটমেন্টে যদি কাজ না করে তখন আমরা সেকেন্ড ধরনের ট্রিটমেন্ট দিই, অর্থাৎ বিভিন্নভাবে ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করা যায়। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মেডিসিন ভালো কাজ করে। ইনফ্যাক্ট 100 জনের মধ্যে 90 জনের ক্ষেত্রে কিন্তু মেডিসিন ভালো কাজ করে। যদি মেডিসিন ভালো কাজ না করে তখন আমাদের পেনাইল ডপলার বা এই ধরনের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে হয়। তখন আরও কিছু উপায় আছে। একটা বিশেষ ধরনের উপায় হচ্ছে পি শট বা পিআরপি বলে একটা ট্রিটমেন্ট আছে, যেখানে পেনিসে এক ধরনের বিশেষ ইঞ্জেকশন দেওয়া হয়। অনেকে ভয় পান ইঞ্জেকশন মানে পেইনফুল, সেরকম পেইন কিছু নয়, সামান্য একটু সূচ ফোটানোর মতো লাগে। এটা খুব সিম্পল টেকনিক, এটাতেও কিন্তু অনেকেই ভালো থাকেন। কাজেই মনে রাখবেন যদি আপনার ইরেকটাইল ডিসফাংশন হয় লজ্জা পাবেন না, কারণ আপনি একা সাফার করছেন এরকম নয়, অনেকেরই এ ধরনের সমস্যা থাকে। ডাক্তারের সাথে কথা বলুন, চুপচাপ দোকান থেকে ভায়াগ্রা খেয়ে নেবেন না, কারণ তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। কী কারণে এই সমস্যাটা হচ্ছে সেটার পরীক্ষা নিরীক্ষা করুন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ওষুধ খেলে ঠিক হয়ে যায়, আর যদি ওষুধে কাজ না হয় তখন ওই যে বললাম পি শট ইঞ্জেকশন, যেটাতে সেরকম ব্যথা হয় না, যেটা খুব সহজভাবে করা যায়, সেটা সাহায্য নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের এই পেজের কমেন্ট বক্সে প্রশ্নটা লিখতে পারেন, তাহলে আমরা সময় মতো এর উত্তর দিয়ে দেব। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।